সময় সাংবাদিক।
তো সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন এই যে বোনটিকে, তো এই বোনটিকে আপনারা ইতিমধ্যে সবাই চিনেন।
গামছা কই?
তো আজকে আপডেট খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই বোনটির কি নাম আপনারা সবাই জানেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই বোন আসলে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে, তো আমরা সেসব বিষয়গুলোই জানবো। তো আমরা কথা বলছি বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বোন, তোমার পুরো নামটা কি?
আমার পুরো নাম লিতুনজিরা।
আচ্ছা, তুমি কিভাবে আসলে ভাইরাল হলে একটু বলবো আমাদেরকে?
আমি ছোটবেলা থেকে লেখাপড়া করতে করতে যখন প্রথম ক্লাস থেকে মক্তবে তো ফার্স্ট হই, তারপরে মক্তবের টিচার আমাকে প্রাইমারিতে ভর্তি করে দেয়।
আচ্ছা,
তো ভর্তি করে দিলে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমার রেজাল্ট কখনো খারাপ হয়নি। তো পিএসসি পরীক্ষায় আমি জিপিএ লাভ প্লাস পাই এবং জিপিএ লাভ করি, তো তখন থেকেই আমার বেশি পরিচিতি।
মানে তখন থেকেই তুমি হলো মানে পরীক্ষায় পাশ করে ভাইরাল হয়ে গেছো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা তো জানি আসলে তুমি যখন পরীক্ষা দিলা তোমার এত ভালো রেজাল্ট দেখে অনেকে ডাউট করেছিল এবং দ্বিতীয়বার তোমার পরীক্ষা নেওয়া হয়েছিল, তারপরে তুমি আরো ভালো করেছিল, সেই বিষয়টা একটু বলবো আমাদেরকে?
হুম। হ্যাঁ, যেমন যখন মক্তবে পড়ছিলাম তখন আমাদের বার্ষিক পরীক্ষা হয়, তো পরীক্ষায় আমি প্রথম স্থান অধিকার করি বিভাগীয় পর্যায়ে। তো তারপরে বিভাগীয় কর্মকর্তা তিনি এসে বলেন যে কিভাবে একজন হাত নেই পা নেই কিভাবে ফার্স্ট হতে পারে। তো তিনি এসে আবার পরীক্ষা নেন, তো নেওয়ার পরে আমি আবার ফার্স্ট হই। সেভাবে।
আচ্ছা, তো এখন আমাদেরকে কিছু একটা লিখে দেখাবা তুমি, তোমার মনের এখনকার অনুভূতিটা একটু যদি লিখতে আসলে
হ্যাঁ।
মানে কি চাও, কি এখন চাওয়ার আছে আর কি?
ছোট্ট করে দুইটা একটা অক্ষরে তোমার মনের একটা ইচ্ছা আমাদেরকে একটু জানাও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভিডিওটি, আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন এই বোনটি আসলে অসম্ভবকে সম্ভব করে দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে সে ভাইরাল হয়েছে। তো তার বিস্তারিতই আমরা আজকে জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো দেখুন কিভাবে লিখছে। আসলে একজন অনেক মানুষই আছেন যারা কলম ধরতে পারেন না, লিখতে পারেন না, আর এই যে এই বোনটি দেখছেন মুখ দিয়ে কিভাবে কত কষ্ট করে লিখছে। তো তার আজকে যে কলম দিয়ে লেখা তার একটি মনের ইচ্ছা, তো আমরা এই মনের ইচ্ছাটাই তার জানবো, তার আসলে এখন আর মনের ইচ্ছা কি আছে, তো সেই বিষয়ে আজকে আমরা জানবো। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে এই যে এই প্রতিবন্ধী বোনটির জীবনের যে মনের ইচ্ছা বা খায়েশ আছে সেই খায়েশটি আসলে পূরণ হতে পারে। তো আপনারা দেখুন কিভাবে লিখছে, কত কষ্ট করে লিখছে। আমরা একটু দূর থেকে দেখাচ্ছি, দেখুন কেউ তাকে সাহায্য করছে না আসলে দর্শক। তো এখন তারা বর্তমানে ঢাকায় একটি হোটেলে আছে, ফার্ম গেটে। তো কি কারণে এই হোটেলে এসেছে এবং কি বিষয় সেটাও আমরা জানবো। তো আপনার মনের ইচ্ছাটা কি একটু বলবেন?
কি লিখেছেন এই জায়গায় আপনি?
লিখেছি আমার একটি গাড়ির প্রয়োজন আমার স্কুলে যাওয়ার জন্য।
মানে আপনার একটি গাড়ির প্রয়োজন যাতে স্কুলে যেতে পারে। তো প্রিয় দর্শক, আসলে এই যে মেয়েটির কতটা সৎ উদ্দেশ্য আপনারা দেখতেই পাচ্ছেন, তার একটি গাড়ির প্রয়োজন বর্তমানে।
হ্যাঁ।
তো অনেকে গাড়ি দিয়ে আসলে বিলাসিতা করে, আরামায়েশ করে, কিন্তু সে চায় না আরামায়েশ করতে, সে চায় হলো আসলে স্কুলে যেতে এবং পড়ালেখা করে। আপনি পড়ালেখা করে কি হতে চান?
ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চান। প্রিয় দর্শক আপনারা দেখুন, আসলে এই যে বোন, আপনি যে ডাক্তার হতে চান, আমার দিকে একটু তাকান। ডাক্তার হতে হলে তো অনেক অপারেশন করতে হয়, অনেক কিছুই তো করতে হয়। তো হাত নেই, পা নেই আপনার, কিভাবে আসলে মানুষকে সেবা করবেন আপনি? বুঝতে পারছেন না আপনি নাকি যে কিভাবে করবেন? কারণ সব ডাক্তারই তো আর অপারেশন করে না, অনেক ডাক্তার তো পরামর্শ দিয়েও সেবা করতে পারে, ভালো ভালো
বসে বসে মানুষের সেবা করবে।
হুম।
বুদ্ধি দিয়েও সেবা করতে পারে। সেই ধরনের সেবা করবেন আপনি ডাক্তার হয়ে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো প্রিয় দর্শক আপনারা দেখুন, আসলে এই যে বোনটি তো হাঁটতে পারে না, ঠিকমতো চলতে পারে না, তারপরে চায় ডাক্তার হতে, পড়ালেখা করে মানুষ হতে চায়, তো চায় একটি আপনাদের সবার কাছ থেকে গাড়ি। তো আজকে যে ঢাকায় এসেছেন আপনি কি উদ্দেশ্যে একটু বলবেন?
কিছুদিন আগে আমি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট একটি আবেদন লিখেছিলাম তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এবং আমার লেখাপড়ার সহায়তা চেয়ে।
আচ্ছা
তো তিনি সেই আবেদনটি দেখেন এবং আমাকে ৫ লক্ষ টাকা আমার লেখাপড়ার সহায়তা করে ৫ লক্ষ টাকা বরাদ্দ করেন। তো আমাদের ১০ই মার্চ একটি চিঠি পাঠানো হয় আমাদের বাড়িতে, যেটা আমাদের বাড়িতে যেয়ে পৌঁছয় ২৮ মার্চ।
আচ্ছা
তো সেখানে আমি ৩রা এপ্রিল, আজ ৩রা এপ্রিল আজ তিনি এই চেকটা ৫ লক্ষ টাকার চেকটা দিতে চেয়েছিলেন, তো সে কারণেই ঢাকায় আসা।
আচ্ছা, তো এখন কি টাকাটা পেয়েছেন হাতে?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, তো এই যে প্রধানমন্ত্রীর জন্য আপনি কিভাবে দোয়া করছেন আসলে?
হ্যাঁ, তাকে আমি অসংখ্য ধন্যবাদ, আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। তিনি আমার পাশে দাঁড়িয়েছেন, আমার লেখাপড়ার জন্য লেখাপড়ার সহায়তা প্রদান করে ৫ লক্ষ টাকা দিয়েছেন। আর তার কাছে আমার আরেকটি দাবি, তিনি শুধু আমাকে ৫ লক্ষ টাকা দিয়ে নয়, তিনি যদি আমার পরবর্তী লেখাপড়ার ভার বহন করতে পারেন, তাহলে হয়তো আমি আমার গন্তব্যস্থলে পৌঁছতে পারবো।
গন্তব্যস্থলে পৌঁছে মানুষের মতো মানুষ হতে চান, ডাক্তার হতে চান নাকি?
জি, জি।
আচ্ছা, তো এছাড়া আপনি যে বলছেন আপনার একটা গাড়ির প্রয়োজন, কি ধরনের গাড়ি চান আপনি?
হুম।
তো এখন চাচ্ছ একটা গাড়ি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, একটা গাড়ি চাচ্ছ। তো দেশবাসীর কাছে চাচ্ছ একটা গাড়ি, যে গাড়িটা হলে তুমি আসলে একটু ভালোভাবে চলতে পারবা নাকি?
হ্যাঁ, স্কুলে যেতে পারে।
তো এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে বলো তো?
তাদের বলার আছে, যদি কেউ আমার পাশে দাঁড়াতে চান, আমার যেহেতু একটি গাড়ির প্রয়োজন, আমার স্কুলে যেতে সত্যি খুব কষ্ট হয়, মোটরসাইকেলে যেতে আমার সত্যি খুব কষ্ট হয়। তো আপনারা যদি যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি কেউ যদি আমার পাশে দাঁড়াতে চান তাহলে অবশ্যই আমার পাশে দাঁড়াবেন, আমার একটি গাড়ির ব্যবস্থা করে দিতে পারলে দেবেন।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ নাম ফোন নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
কার ফোন নাম্বার?
এটা আমার কাছেও থাকে, আমার আব্বুর কাছেও থাকে।
আব্বুর কাছে থাকে তাহলে।
এটা কি বিকাশ নাম্বার বা নগদ নাম্বার আপনাদের?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তোমার সে আব্বুর নামটা একটু বলো।
বলেন নাম্বারটা বলেন,
01714670030।
আবার বলেন নাম্বারটি সুন্দর করে।
01714670030।
তো প্রিয় দর্শক, আপনারা আসলে এই যে এই বোনের প্রতিবেদনটা দেখলেন, তো তার হলো হাতও নেই পাও নেই, একটু হেঁটে চলে দেখান তো আমাদেরকে, একটু ওই জায়গায় পিছিয়ে যান আবার। তো হাতও নাই পাও নেই, তারপরও সে থেমে থাকে নাই। আমরা অনেকের হাত পা আছে তারপরও পড়ালেখা করি না, জীবনের সাথে সংগ্রাম করি না, পারলে মানুষের কাছ থেকে ভিক্ষা করে খাওয়ার চেষ্টা করি। কিন্তু আসলে এই বোনটি চাচ্ছে কারো কাছে করুণা নিয়ে বাঁচতে না, সে নিজে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে। তো আপনারা সবাই মিলে যদি তাকে একটু সহযোগিতা করেন, হয়তো এই বোনটি মানুষের মতো মানুষ হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং ভবিষ্যতে ডাক্তার হয়ে সবাইকে সেবা করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।